আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভেস্টাসে টাকা উত্তোলনের সময় চলে এসেছে। এখন আমি দেখাবো কিভাবে টাকা উত্তোলন করতে হয়। প্রথমে আপনি আপনার টাকার পরিমাণটা এখানে দিবেন, আর এখানে আপনার পাসওয়ার্ডটা দিবেন, উত্তোলন পাসওয়ার্ড। তো চলেন দিয়ে দেখি কি অবস্থা হয়। আজকে সাত আট দিন হয়ে যাচ্ছে সাইটটা এসেছে, আমরা চেষ্টা করে দেখি আমরা বিনিয়োগ করতে পারি কিনা এখানে। হ্যাঁ, ওকে, এখানে তাহলে আমরা এখন পরিমাণটা লিখি একশো বাহান্ন টাকা, একশো পঞ্চাশই লিখলাম, পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এখন দেখি আমাদের উত্তোলন নিশ্চিত করার এখানে চাপ দিতে হবে। এখন আমাদের উত্তোলন নিশ্চিত করার এখানে চাপ দিতে হবে। অপারেশন সফল দেখাচ্ছে, তো আমি কিছু সময় অপেক্ষা করি। দেখেন এখনই টাকা চলে আসবে আশা করছি। এই যে আমার আট তারিখে আট তারিখে আমার উত্তোলন ছিল, আট তারিখে উত্তোলন ছিল এটা, এবং নয় তারিখে উত্তোলন এইটা। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, নয়টা আটটা ছয় আমার টাকা ঢুকছে। এখানে দেখুন, এই যে আটটা ছয় আমার টাকা ঢুকছে নয় তারিখে, আর এখানে দেখুন এই যে আট তারিখে ঢুকছে আটটা পাঁচে। আমি এখন রিকোয়েস্ট পাঠাইছি, এখনই টাকাটা আসছে। ধন্যবাদ সবাইকে।